জিনিস ছাড়াই আনবো, জিনিস বন্ধক রাখছি।
কে?
আছে কাজ আছে, বলবো একসময়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকে দেখতেই পাচ্ছেন মার্কেট থেকে ভিডিওটা শুরু করলাম। এই কত জাম, আর সন্ধ্যা হয়ে গেছে প্রায়, মেবি ইফতারি টাইম। আর ইফতারির লেগে সব কিছু গুছগাছ করতেছে মানুষ লোকজন। এই যে তো নিউ মার্কেটে ইফতারির টাইমে নিচে চলে আসছি, আসছি অনেক আগে। তো চিন্তা করলাম ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করি, এই কারণে হলো গা তোলা। এখানে লেডিস অনেক সুন্দর সুন্দর জুতা আছে, লেডিস জেন্টস। তো আসলাম শার্টের দোকানে, এলিফ্যান্ট রোড ব্র্যান্ড। আপনাদের এই ব্র্যান্ডের নাম কি ভাইয়া? রিভিউ ব্র্যান্ডে চলে আসছি শার্ট নেওয়ার জন্য। আর পুরো টায়ার দিতেছে, এটা কেমন লাগতেছে আমার গায়ে তো সবাই একটু কমেন্ট করে জানাই দিয়েন। আসলে পুরো টায়ার দিলাম, তো এটা কেমন লাগতেছে। আরেকটা নিছি শার্টটা, এটা আমি একটু দেখাই আপনাদের মাঝে।
আচ্ছা,
এই যে এটা, তো এটাও
এটা দোনোটাই কিন্তু ভালো, কিন্তু ব- বিষয় হচ্ছে কি, আমি যেটা পরে আসোস এটা পছন্দ করছি আমি, আমার কাছে ভাল লাগছে, এটা আপনি দেখতে পারেন।
দেখি, এটা পরলাম না ওয়ান মিনিট, আর এটাও একটু পরে দেখি। ভাই সমস্যা আছে? আচ্ছা না, তারপর আপনার জিনিস আপনাকে একটু পারমিট দেওয়া।
আচ্ছা।
তো এর আগে যেটা দেখলেন একটা পরলাম কালারিং, আর এখন পরলাম এটা, এই নেভি ব্লুর সাথে সাদার কম্বিনেশন। এই শার্টটা কেমন লাগতেছে এটাও আমার একটু জানাইবেন, কারণ আমি হলো একটু শপিং করতে আসছি তো হালকা পাতলা, কারোটা না করে আগে নিজেরটা আসলাম একটু এমনি ঘুরতে, মার্কেটের পরিস্থিতিকে সেটা দেখার জন্য। যেটা এক বন্ধু লোক একটা শার্ট নিল আর বাচ্চার জন্য একটা পাঞ্জাবি নিল। তো ওর দোকানে দুইটা শার্টের দোকানে ঢুকে এক ভাইয়ের রিভিউতে, তো আমার দুইটা শার্ট পছন্দ হয়েছে। একটা এর আগে দেখাইলাম, এটা হলো এইটা, আর এই যে
হুম,
রোজার আগে কীরকম রাখছেন?
দুটোটা শার্টে আমি গায়ে দিছি। তো অলরেডি কোনটা ভালো লাগতেছে আপনাদের কাছে একটু কমেন্ট করে জানাইবেন।
তা ওই রোজা তো এই জন্য পরে হয়েছে ভালো।
আর আপনাদের পছন্দ মতন অনুযায়ী, যেহেতু ব্লগিং করি, আপনাদের পছন্দ মতন অনুযায়ী শার্টটি নিলেও অবশ্যই মনে হয় ভালো লাগবে,
বাচ্চা আইটেম
যাই কস, ওইটা কিন্তু ভাল লাগতেছে।
ঠিক আছে?
হ্যাঁ, এটা
এটা দুটোটাই যে দেখাই। রফিকুল কোনটা ভালো লাগে ভাই?
ওটা ভালো লাগছিল, কিন্তু এইটা কিরকমের পারভেজের কাছে কিরকম লাগে?
চলে, ঠিক আছে, কিন্তু ও- ওইটা মানে বেশি ভাল লাগছে।
ওইটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, আর ও একটু ইউনিক টাইপের কিছু খুঁজে, যেটা মানে অত বেশি একটা নাই।
হ্যাঁ, আমার জিনিস পরুম মানে ওই জায়গায় জানি আমি করি।
তো এই তো অবশেষে।
তো সবশেষে একটা শার্ট নিয়ে নিচ্ছি, দেখো একটা আর এটা একটা, যেটা পড়ছে সেটাই নিলাম।
হ্যাঁ, আর এই যে দোকানের নামটা যদি একটু আপনাদেরকে দেখাই, রিভিউ।
হ্যাঁ, আর দুটো শার্ট তো আমি আপনাদেরকে টাই দিয়ে দেখাইলাম।
তো ভাইয়ের দোকানে আসলে আপ- আশা করি আপনারা খুবই পাইবেন।
আর দুটো শার্ট কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানা দিয়েন। মোটামুটি আশা করি যেন অনেক সুন্দর হয়েছে। আর গায়ে কেমন মানাইছে সেটা তো আমি দেখি নাই, সেটা আপনাদেরকে দেখাইলাম যে কিরকম মানাইছে। তো যাই হোক ভাই, টাকাটা কই
হুম, এর সাথে কিন্তু আমিও আছি, আপনারা তো ভয়েস দেখতেছেন বিলালের সাথে। আমি মূলত আমার সাথেই বিলাল আসছে, কারণ আমি একটু বাচ্চাদের জন্য একটু শপিং করার জন্য আসছি নিউ মার্কেটে।
বন্ধু ছেলের লেগা কোনটা দেখছো? হ্যাঁ এটা,
কথা না বললি
এটাও না তো এই যে এই কোনারেরটা
একই তো কালার
না, কাপড় দুইটা দুই রকম।
ভাই, এটা একটু নামায়েন ভাই। হ্যাঁ ভাই, দুই বছর ওটাই তো হইব, সমস্যা বড় সমস্যা
এই যে তো এটা কেমন হইতেছে সবাই জানাবেন।
ভাই, এটার প্রাইসটা বলেন, কোনো কথা বলার অপশন নাই।
দেখছেন এতটুকু একটা পাঞ্জাবি বাচ্চাদের, তা পাঁচশো টাকা দাম চাইতেছে। ঈদ বলেই কথা, টাকা তো আর বড় জিনিস না, ঈদটাই মানুষের কাছে সবচেয়ে বড়। বাসায় আয়া দেখি গরুর মাংস পাক করছে, এই যে। আর এটা হলো রাত্রে, মানে কি ভোর রাত্রে খাবার জন্য গরুর মাংস, যেহেতু আজকে শুক্রবার, আর আমাদের বাসায় সবসময় শুক্রবারে গরুর মাংস হয়। আর এখানে দেখেন আপনাদের ভাবি মরিচ টেলে রাখছে, কারণ যেহেতু আমার শরীরে জ্বর, আমি হলো গা একটু মরিচ মরিচ কামড়া কুমড়া ভাত খাই, কারণ ভালো লাগে না। এই জায়গায় আছে ডাইল আর সবজি মবজি কী করছে আসলে কোনো কিছু কইতে পারতেছি না, দেখি। হ্যাঁ, আর এই যে এখানে আছে ভাত, এই যে ঢেকে রাখছে। আর এই যে সারা ভাত আইছে, এই যে এখানে কেলে, তো ও হলো কেলে নিয়ে ব্যস্ত আছে। কেলে কে আইনা দিছে? হ্যাঁ বাবু, আচ্ছা যাই হোক। হ্যাঁ আমার ছোট ভাই, দেখছেন আর বাবা আনছে কেলে মাটি, আর আমার বাবা, হ্যাঁ আর কয় আমার বাবার বড় ভাই। আর এই যে এখানে শারিফা দোনো ভাই বোনে কেলে মাটি দা ইয়া করতেছে। আর এই যে নাহার, আর ওই দেখেন শারমিন, মন টন খারাপ করা বসে বসে টাকা গুনতা আছে। কি করবি ভাই এত টাকা দিয়া? হ্যাঁ ঈদের শপিং?
ঈদের শপিং, ঈদের শপিং করার মতো উপায় তুমি রাখছো?
হ্যাঁ
ঈদের শপিং করার কথা কইতাছো, করবো দেখাইতে তুমি আগেই ঝামেলা বাজিয়ে দিস.
কে কি ঝামেলা?
ঝামেলা না, অবশ্য ভালো কাজই করছো, কারণে ঝামেলা মনে হইতাছে।
এইটা দিয়া জিনিস ছাড়াই আনবো, জিনিস বন্ধক রাখছি।
কে?
আচ্ছা, কাজ আছে, বলবো এক সময়।
আচ্ছা যাই হোক,
সবকিছু সময় হলে আপনারা জানতে পারবেন আমার হাজবেন্ড কি ঝামেলা বাঁধাইছে।
এই টাকা দিয়ে এখন বর্তমানে আমি উঠাই দিছি, এই টাকা দিয়ে গন্তাছে।
ওটা দিলে কি হয়েছে, এই ঝামেলাটা তুমি পাকাইছিলা। যখন আমরা মানে গন্তব্যে যা পৌঁছাবো তখন ঝামেলাটা ভালো মনে হইব, তার আগে ঝামেলাই।
বলি, ভাইয়ার হচ্ছে একটা প্রয়োজন ছিল, তো ওই মুহূর্তে আমার কাছে টাকা ছিল না, আমার কাছে চাইছে। পরে হচ্ছে আমার তো স্বর্ণের জিনিস আছে, আপনারা সবাই জানেন, তো জিনিস বন্ধক রাইখা ওরা আমি কিছু টাকা দিছি, তো সেই টাকাটা এখন ব্যাক করছে। এখন আবার যে সেই জিনিসগুলো আমি ছাড়াই নিয়ে আসবো।
এর আগে বলছিলাম না আমি পাকিস্তানে কিছু প্রোডাক্ট আনছি, তো ওই টাইম আমার হাত খুব খালি ছিল আর কি, ওই প্রোডাক্টগুলো আনছে দেখা ওর থেকে কিছু টাকা নিয়েছিলাম, সেই টাকাটা আমি আজকে আবার রিটার্ন দিয়ে দিলাম।
তাহলে এবার তো ঈদের ঈদের শপিং আমাদের চলতেছে ঠিক আছে। এবার কি আমাদের ঈদের শপিং হবে? আজকে আমার এবার আমাদের ঈদে।
কারণ কি লেগে টাকা পয়সা <coughs> নিমু দেমু লেনদেন ঠিক থাকলে সবার সাথেই সম্পর্ক ভালো থাকে, ভাই হোক বোন হোক যেই হোক না কেন, লেনদেন ক্লিয়ার থাকবেন, সবার সাথেই ভালো থাকবেন কি। আর ড্রেসগুলো আসলে দেখাইতে পারতাছি না ওরকম করে, তো আজকে বাড়িতে একটু সমস্যা আছে এই কারণে দেখি আজকে যদি না পারি ইনশাল্লাহ আগামীকালকে আমার ইউটিউব চ্যানেল থেকে সবাই এই ড্রেসগুলো দেখতে পারবেন। তাও সরাসরি লাইভে লাইভে আসবো হলো আপনাদের শারমিনে, কারণ ওদেরকে একটা মিস্টেক হয়েছে।
হুম
মিস্টেকটা হয়েছে কি একটু কয়ে দাও কি মিস্টেক হয়েছিল।
মানে সেই দিন তো অ্যানাউন্স করলাম না আমার চ্যানেল থেকে, ভাইয়ার চ্যানেল থেকে যে আমরা লাইভে আসবো।
হ্যাঁ
তো লাইভে ঠিকই আসছে, মানে আমি নিজেও রেডি হয়েছি লাইভে যাওয়ার জন্য, লাইভেও গেছি, কিন্তু আমার ভাইয়ের পরিচালনায় ভুল ছিল। যেমন আমার ভাইয়ের তো দুইটা আইডি, একটা হচ্ছে বিল্লাল হোসেন আর আরেকটা হচ্ছে অজিফা ফ্যাশন। কিন্তু ও কি করছে ভুলবশত দুইটা আইডির ভিতরে অজিফা ফ্যাশনের লগো দেওয়া, তো এই জন্য ও লগো ফলো ফলো করছে কিন্তু নাম ফলো করে নাই।
হ্যাঁ হ্যাঁ
ও কি করছে, অজিফা ফ্যাশন থেকে না যায় বিল্লাল হোসেন থেকে লাইভে গেছে, যার জন্য হচ্ছে আমাদের যারা ভিউয়ার্সরা আছে বা ইয়েরা আছে সবাই তো অজিফা ফ্যাশনে ঘুরছে, বাট অজিফা ফ্যাশন থেকে তো কোনো লাইভ হয় নাই, তো যার জন্য হচ্ছে কেউ লাইভটা দেখতে পায় নাই। বিল্লাল হোসেন হোসেন থেকে যাদের যাদের শেয়ার করা হয়েছে তারা তারা দেখছে হয়তোবা, আর লাইভ তো করা হয়নি। যখন আমি দেখলাম যে আসলে লাইভে লোকজন নাই, শুধু আমাদের পরিবারের যারা তারাই, তো পরে হচ্ছে কি আর ওই লাইভটা আমি কন্টিনিউ করি নাই, কারণ লাইভে তো অ্যাকচুয়ালি মজা করার জন্য যাই নাই, লাইভে গেছি হচ্ছে প্রোডাক্ট বিক্রি করার জন্য। আর যারা আছে তারা হচ্ছে মজা করতেছে আমার সাথে, যে মেকআপের দাম কত, লিপস্টিকের দাম কত, মানে এইগুলো জিজ্ঞেস করতেছিল। পরে হচ্ছে সবার সাথে একটা হাট মানে হাসি ঠাট্টা মস্করা, হ্যাঁ দশ পনেরো মিনিটের মতো একটু মস্করা টস্করা কইরা দেন হচ্ছে গিয়ে বের হয়ে গেছি।
মজা করছি দশ পনেরো মিনিট।
পরে বের হওয়ার পরে দেখি যে ওইটা বিল্লাল হোসেন থেকে লাইভে যাওয়া হয়েছে, অজিফা ফ্যাশন থেকে যাওয়া হয় নাই। আর যে আমরা যে টাইমটা দিছিলাম যে আটটা নয়টা থেকে দশটার মধ্যে আমরা লাইভে থাকবো, তো ওই নয়টা থেকে দশটার মধ্যেই লাইভে গেছি, সাড়ে নয়টা বাজে আর কি লাইভে গেছি আমরা, কিন্তু সেটা অজিফা ফ্যাশন থেকে যাওয়া হয় নাই, যাওয়া হয়েছে বিল্লাল হোসেন থেকে, যার জন্য হচ্ছে কি আপনারা দেখতে পান নাই। আর তার জন্য অনেক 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 বেশি সরি, মানে এটা আসলে বাই মিস্টেক হয়ে গেছে। দেন আমরা নেক্সট আবার চেষ্টা করব যাতে সঠিকভাবে হয়।
আর অন্যান্য ঝাই ঝামেলার কারণে ভাইয়া বিজনেসে ফোকাস করতে পারতেছে না। তার উপরে এখন বর্তমানে ভাইয়া অনেক বেশি অসুস্থ, অনেক জ্বর ভাইয়া, হঠাৎ করে
প্রচুর প্রচুর, যেমন জ্বর, গলা ব্যথা, ঠান্ডা।
মানে হঠাৎ করেই অনেক জ্বর। তো সবাই হচ্ছে দোয়া করবেন ভাইয়ার জন্য। এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, কে কল দিছে?
এদিক দাও, এদিক দাও, এদিক দাও।
তো আন্টি ঘুমাই গেছে, তুমি দেখো আসো। আসসালামু আলাইকুম খালা।
তো যাই হোক, কথা বলতেছে, কথাটা বলে শেষ করুক।
হ্যাঁ খালা, মা তো ঘুমায় আর কি।
তো যাই হোক, আপনি তো দেখলেনই শারমিন টাকা কি কারণে দিছিল আমাকে। তো আমিও তো বললাম আসলে টাকাটা যে কারণে দিছে এটা তো আপনারা শুনছেন, আর শোনার কারণ এটাই হলো গা স্বাভাবিক, ভাই বোনের একটা মিল। তো আর এই কিছু কিছু এরকমের কারণে আজকে বোন তার হাজবেন্ডের সাথে সংসারটা করতে পারে না, খালি কিছু কিছু এই কারণে, ঠিক আছে? কারণ ওনারা চাচ্ছে বোন আমাদের সাথে থাকুক, থাকবে না, আমাদের সাথে কোনো সম্পর্ক রাখবে না, আর যেখানে আছে সেখানে যেমন আছে এভাবে থাকবে। মানে আর তাদের কথা হলো যে ভাই ভাই বোন তোমার কোনো দরকার নাই, আছে আমরা, আমাদের সাথে থাকবা। আর এই কারণে আর সব আসলে কিছু কিছু বিষয় আছে, সে যেটা হলো এই কথা থেকে বললে তো বুঝবেন না, সেটাই মানে এটা তার একটা ভিডিও। তো চিন্তা করলাম আমি এটার মাঝে একটু শেয়ার করি, খালি খালি এতটুকু বলতে চাইলাম যে এই এই কিছু কিছু কারণে, মানে এই এই তারপর অনেক এক্সাম্পল আছে, সেগুলো তুলে ধরুন। মাথাটা অনেকক্ষণ খাড়া রাখতে পারি না, কারণ কথাও কইতে পারি না। আর যদি কথা কইতে পারতাম তাহলে মনে করেন যে আমি সব ক্লিয়ার কাট ভাঙা দিতাম। আসলে কেউই কোনো চায় না তার বাপ মা ফালাই দিতে, এটা আপনারাও চাইবেন না, আমার বোনও চাইবো না যে আমার ভাই বোন ভাই বাপ মা সব কিছু ফালাই দেয়। আর আমরা কোনো সব কিছু মাইনা মাইনা চুইরাই বিয়ে শাদিটা করাইছি। তো সেই ক্ষেত্রে শুরুতে বলছে এক কথা, এখন সব কিছু হয়ে যাওয়ার পর এখন বলে যে আরেক কথা। তো এই কারণে তো মনে করেন যে সব কিছু নিয়েই ঝামেলা শুরু। হ্যাঁ হ্যাঁ আইছে,
ওরা গেছে, দোকান বন্ধ, দূরে যাইতে হইব।
আচ্ছা জানি ওষুধ আনতে লেগে আপনার ভাবি বাইরে যেতেছে। তো এই কিছু কিছু কারণ নিয়ে ওই লোকের ঝগড়া শুরু হয়েছে।
দিচ্ছি।
একবারে মেন ঝগড়াটা কোদিক থেকে শুরু হয়েছে আর কবে থেকে শুরু হয়েছে সবই আমাদের কাছে আছে, সব কিছুই আমরা ধরমু আপনাদের মাঝে। তো এই পর্যন্ত শুধু জাস্ট একটু ওয়েট করতে হবে। তো যাই হোক, খালি এক্সাম্পল এতটুকু বললাম, যেহেতু এতটুকু বলছি এত হয়তো যারা বুঝার তারা বুঝবেন, যারা না বুঝার হয়তো তারা বুঝবেন না। তো যারা বুঝদার তারাই বুঝবেন যে না আসলে ঠিক বলছে নাকি খারাপ বলছি। তো অনেক কথাই বলছি, কথার মাঝে যদি বোনও বলছে আমিও বলছি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।